হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম কৃষি দিবানিশি ওমান ছাদের উপরে আমি টায়ারের মাধ্যমে লাল শাক এবং মিষ্টি কুমড়া আলু চাষ করলাম। ওকে দর্শক ভাইরা, দেখেন আমি কীভাবে লাল শাক, মিষ্টি কুমড়া, ভেন্ডি, পুঁই শাক চাষ করলাম এই টায়ারের মাধ্যমে। প্রথমে আমি টায়ারটার মধ্যে মাটিগুলো সুন্দর করে জৈব সার দিয়ে মিক্স করে নিলাম। এরপরে আমি এটার মধ্যে লাল শাক বুনে দিলাম, ডাটা বুনে দিলাম, বাস হয়ে গেল। আমি দুই তিন দিন পর পর পানি দিয়ে দেওয়ার পরে এগুলো সুন্দর করে হয়ে গেছে। দেখেন কি সুন্দরভাবে এখানে ভুট্টা শাকও আছে। দর্শক ভাইয়া, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন সাবস্ক্রাইব করে দিয়ে। ওকে দর্শক ভাইরা, দেখেন কীভাবে আমি এই ওমান মরুভূমিতে কৃষি চাষ করলাম। আপনারাও পারবেন যে আপনার বাসার ছাদের উপরে সামান্য টায়ারের মাধ্যমে কিছু মাটি দিয়ে কৃষি চাষ করতে। এগুলা লাল শাক, পুঁই শাক, ভেন্ডি এগুলো চাষ করলে নিজে একটু খাওয়া যায় আর সব সময় দেখা যায়। দেখেন দর্শক ভাইয়েরা, এখানে আবার আমি এর মাধ্যমে টমেটো মরিচ গাছ লাগাইছিলাম। মরিচ গাছের ভিডিও অনেক আগে দিছি, এখন মরিচ উত্তোলন হয়ে গেছে। এখন মরিচ গাছের কোনো মরিচ নাই, এখন আবার নতুন করে ফুল আসতেছে। দেখেন দর্শক ভাইয়েরা, মরিচ গাছের মধ্যে একটু ফুল আসতেছে। এই যে পুঁই শাক, লাল শাক, দেখেন কি টমেটো, টমেটো এমন ফলন ফলেছে যা বলার বাইরে, কল্পনার বাইরে যে টমেটো ধরছে গাছের মধ্যে। এখানে আবার মিষ্টি কুমড়া লাগাইছি, মিষ্টি কুমড়া ফুল আসছে, মিষ্টি কুমড়া দৌড়ে ধরার পরে এটি জয়রে পড়ে যায়। লাউ গাছ আছে, লাউ গাছের ফুল আসে কিন্তু লাউ ধরে না, তাই লাউ গাছগুলো কেটে আমি রান্না করে খেয়ে ফেলবো। ওকে দর্শকেরা, দেখেন লাউয়ের গাছের নিচে প্রত্যেকটা ডোগা ডোগায় লাউয়ের বি লাউ আসছে কিন্তু লাউ ধরে না। দেখেন আমি জানি না, এখানে একজন ভাই বলছে যে এখানে একটা ফল গাছ আছে, এই ফল গাছটার নাম কি আমি জানি না, কেউ যদি জানি না থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ওকে দর্শক ভাইরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।